মেয়েদের সাথে সদাচরণ একটু এক খেয়ালে চেয়ে থাকবেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আলা সালাসা বানাতিন, কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে, তিনটা মেয়ে, তিনটা বেটি, তিনটা মেয়ের লালন পালন করে, তো লালন পালন কি জিনিস? এক, আল্লামাহুন্না, মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল। দুই, আদাবাহুন্না, মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল। তিন, ফাহসানা ইলাইহিন্না, মেয়ের সাথে সদাচরণ করলো, খাসটা মাসটা করলো না। তাহলে সেই মেয়ে তিনটি বিচারের মাঠে জাহান্নাম থেকে বাপকে বাঁচানোর জন্য জাহান্নাম আর পিতার মাঝে অন্তরাল হবে। মেয়ে তিনটা বেঁকে বসবে, ওইদিকে জাহান্নাম, এদিকে পিতা, মধ্যে মেয়েরা বেঁকে বসবে, আমার আব্বাকে আগে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা। তিনটা মেয়ে, একটা মেয়ে যদি হয় তো দাদি নানি বলে, "কি করবি রে, ডিপিএস খুল।" দুইটা হলে তাহলে এক কাজ কর, কিছু গরু গাভী কিন। তিনটা যদি হয় তাহলে দাদি নানি খালা ফুফু সবাই বলে, বউ ভালো নয়, তালাক দে। এ হলো স্বভাব, এ হলো জাহেলিয়ত, এ হলো খাসলাত, এ হলো নোংরামি। আল্লাহ নবী বলছেন যে তিনটা মেয়েকে লালন পালন করবে যে, মেয়েরা তাকে জান্নাতে নিয়ে যাবেই। 10টা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করালে এক নেকিও হবে না। তো পড়াবেন কেন? জন্ম দিয়েছেন এই জন্য। তাহানিক করাবেন জন্মের পরেই। চাচা, খালু, ফুফা যে পরহেজগার মানুষ, তাকে নিয়ে গিয়ে বলবেন, "চাচি, আমার বাচ্চাকে একটু তাহানিক করে দেন তো চাচি।" ও একটা খেজুর মুখে নিয়ে ভালো করে চাবিয়ে ওই এটা চিবানো খেজুরটা বাচ্চার জিবার মাঝামাঝিতে দিয়ে দিবে। আইজকুমুল্লাহ বেকালেমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতান বলে ছেলের দোয়া করে দিবে। চাচি তো দোয়া জানে না।